গিয়া আটিতে বইতে মানুষ হয়ে যায় বড় জলিল কদর অলি আসলা বলে মুনাসা মুনাসা জলিল কদর অলি টাকার কারণে আপনারা জয়নগর এই কৃষ্ণপুর এত অঞ্চল বরাকর সব মানুষের জানেন একজন অলি আল্লাহ মুনাসা রহমতুল্লাহ তাআলা। এন দুনিয়ার মধ্যে কোনো চিন্তা নাই, খবরের মধ্যে কোনো চিন্তা নাই, ইহকালের কোনো চিন্তা নাই, পরকালের মধ্যে কোনো চিন্তা নাই, লাউ বালি লাউ বালি পরোয়া নাই, বেপরোয়া অলি ওয়ালিদা গুরু হইছে দুনিয়ার কোনো চিন্তা নাই, খবরের মধ্যে কোনো চিন্তা নাই, আখিরাতের মধ্যে কোনো চিন্তা নাই, ইহকালও চিন্তা নাই, পরকালও চিন্তা নাই। যেমন আব্দুল আজিজ সাহেব, টান্টু সাহেব পঞ্চাশ হাজার জিন ভয় তো গেছিল গিয়া সাহেবরে গিয়া কইলা, সাহেব আমি একজন মুরিদ দিকে আটিয়া যাইতাম, বলে বাঘে বেরিয়ে লইব, তুমি যাইও না, মানছে না এই মুরিদে। ফটোর মধ্যে গিয়া দেখা যায় বাঘে আক্রমণ করলেছেন। ওই সময় গিয়া তার খবর হয়েছে, তা একজন মানুষ পাঠাইয়া দিয়েছেন আব্দুল আজিজ সাহেব, বলে যাও আমার মুরিদে বাঘে আক্রমণ করে লইছে, আমি নিষেধ দিছি মুরিদি বা যাইও না, বাঘে আক্রমণ করলে দেখা যায় মুরিদে আক্রমণ করে লইছে। আব্দুল আজিজ সাহেব আসলাম, টান্টু সাহেব আসলা জলিল কদর আলী, মুনাফসা রহমতুল্লাহ তাআলা জলিল কদর আলী, জুনাব আলী সাহেব হইলা জলিল কদর আলী, আপনার দেওয়ারও সাহেব হইলা জলিল কদর আলী। বলে কেনে এরা একমাত্র আল্লাহ রাত্রে দুইটার সময় উঠো চোখের পানি ছাড়ুন, দাড়ি ভিজি ভিজি যায়, বুক ভিজি যায়, মালিকের লগে তারা কিছু বলা হয়ে যাইছে, লাগে অলি বঞ্চন বলো সুবহানাল্লাহ। ও তো আগামী কাল সেকেন্ড ইয়ার পরীক্ষা মানছে দোয়া চাইতে আছে না, একুশ তারিখ পরীক্ষা মাত্র পাঁচশোর মধ্যে মেট্রিক আছে, প্রত্যেকে পরীক্ষার দোয়া স্যার খেলেন। আল্লাহ যদি মানুষের যদি ফাঁস করে দেন না, কইয়া দিই না, কামলা লাভবান হইতে পারতাম না। বলি আল্লাহ তারা গেলে দেখবে দোয়া করান, জিয়ারত করান, বলে আমার বাচ্চাকে ফাঁস করতে বুঝলেন। বর্তমানে সাহেব মুসলমান সমাজ, আমরা মুসলমান নামে সুদে গেলে সুদে গেলে মুসলমান, জুয়া গেলে মুসলমান, গাঞ্জা গেলে মুসলমান, জিনা গেলে মুসলমান, তীর খেলা গেলে মুসলমান। আমরা যত নাফরমানি জিনিস আছে আমরা মুসলমানের মধ্যে ওলি বনতে গেলে মালিকের খুশ করা লাগে। সাল্লাল্লাহু আলা
على محمد صلى الله عليه وسلم.
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
على محمد صلى الله وسلم.
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
الله على محمد صلى الله عليه وسلم.
আমার বুজুর্গ হল আল্লাহ আল্লাহ বেশ করে মুনাসা রহমাতুল্লাহ তাআলা জলিল কদর তাআলা আল্লাহ রাজি করছেন, আল্লাহরে খুশ করে লাইছেন। তাই আজকে দুনিয়াতে গেছেন, তারা দেশের মানুষে মিলিয়া হইতে আমরা মুনাসা রহমতুল্লাহ তাআলা তারও যাই গিয়া অন্য গেলে আমরা লাভবান হয়ে যাব, ফায়দা হয়ে যাব কি। কিন্তু পয়লা নম্বর কলিমা পড়েছি, নামাজ খানা আমরা টুটালে পড়তে লাগবো। নামাজে মানুষের বেকায়া খাম থেকে বাঁচায়। আল্লাহ নবী ফরমান, নবী জানাইয়া দেও, উতুল মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া যিকরুল্লাহি আকবার। কিয়ামতের দিন পয়লা প্রশ্ন হইব সালাত নামাজ। কোন মুমিন মুসলমানের নামাজ ছাড়া পার করা হইত না, কোন মুসলমান কোন হাম থেকে বাঁচাইতে পারতাম না। একমাত্র পয়লা প্রশ্ন হইব কিয়ামতের দিন সালাত সালাত নামাজ। নামাজ যদি ভালো হয়ে যায় দুনিয়ায় তো ভালো, আখিরাত তো ভালো। এর লাগে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ হান দয়া করে করে দিতাম, হালাল খাইতাম, হারাম খাইতাম না, আর জিকির আজকার করতাম। জানা নবী যে ফরমাইছেন প্রত্যেক মানুষের কাছে টুকরা মাংস আছে, এই মাংস বালা যে সময় হয়ে যাব অল বডি ভালো হয়ে যাইব, এই মাংস খারাপ হওয়ার পরে অল বডি খারাপ হয়ে যাইব। এই মাংসের নাম হলো আলা ওহিয়াল কলব। বাম পিছনে দুই আঙ্গুলা দিছে হলো লতিফা কল, ডাইনার পিছনে দুই আঙ্গুলা দিছে হলো লতিফা রু, বুকুর খোলা দুই আঙ্গুলা দিছে হলো লতিফা সিট। যারা বয়ত হইছেন, বয়ত হওয়ার অর্থ হইল এই যে ছয় লতিফার যে সবক দেওয়া হয়েছে ও দাঁড়িয়ে রইত, দাঁড়িয়ে রইত না, লা করে জিবরা তালু লাগাইয়া ইল্লাল্লাহ। আমরা তো নমাজ নাই আর জিকির খান দিয়ে করতাম। ছয় আকবার বা লতিফার যে ফলা খান থেকে এইতো হালাল খাইলে না আপনার আল্লাহ আল্লাহ করা যায় না, সহি সত্য করে যদি উজু করেন না নামাজ হইতো না। মুনাসা রহমতুল্লাহ তাআলা যে দলিল কতর ওলি আসলা, এই বড় কামিল দরজারে ওলি আসলা, যে ওলির জিয়ারত করি আপনারা মহফিলের মধ্যে আমি হাজির হয়ে গেছি। কারণ আছে এই ওলি হইলা বড় কামিল মুকাম্মেল। যারা আমার এই ওয়াজ কমিটি বা প্রেসিডেন্ট সেক্রেটারি সভাপতি আছেন প্রত্যেকেরা নয় মুনাসা রহমতুল্লাহ তাআলা দলিল কতর ওলি আসলা, তান্দারও গেলে মানুষের ফায়দা হয়। বলুন সুবহানাল্লাহ। এমন ভাবে আমরা আল্লাহ আল্লাহ করতাম, তাহাজ্জুদের নামাজ পড়িয়া গিয়ে এখান দিতাম আল্লাহ আল্লাহ নবী ফরমান হাল মিন সাইলিন হাল মিন মুস্তাগফিরিন, আসনি রে তোমরা কোনো কিচ্ছু হলো আল্লাহ আমি আল্লাহর কাছে বুঝো। আমরা আমরা বাচ্চান করে টাচ মোবাইল লইয়া দিয়া ইকে টানতে টানতে আস্তা রাত ঘুমাইয়া সকালেও ঘুমা হইছে না, মাথা শেষ, খান শেষ, চোখ শেষ, বডি শেষ, সারা শেষ। বেডিং দেখুন তা দিছি হালাল নাই। আমরা হারাম হালাল চিনতাম, হারাম হালাল চিনিয়া সুন্দর করি আমরা চলি যাইতাম। জানা নবীতে ফরমাইছেন হালাল খাইলে না অলি বনা যায় না, বনা যাইব না। হালাল না খাইলে অলি বনা যায় না। হালাল খাইতাম, হারাম খাইতাম না। নমাজ বন্ধ কি যেগুলো আছে সুন্দর করে চালাইতাম, অলির লগে কুটুমলা হইতো। প্রত্যেকে আমরা নবীর লগে মায়া রাখতো, কারণ আমরা প্রত্যেকে নেক আমল করবার তৌফিক দেখুয়া। আল্লাহ রাব্বুল আলামিনে আপনারা আমরা রে নেক আমল করবার তৌফিক দেখুয়া। আর অলি আল্লাহ সহবত বইয়া ছয়টা লতিফা আল্লাহ খুলে দেখো। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আমিন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
اللهم آمين.
রব্বুল আলামিন আয় আল্লাহ এই মাহফিল খানকে কবুল আর মঞ্জুর করিল ইয়া আল্লাহ।
آمين.
আয় আল্লাহ মুনাসা রহমাতুল্লাহ তাআলা দরজার বুলন্দ করে দেও।
آمين.
আয় আল্লাহ ইয়াত্রা পর মুর্দে গানকে মাফ করে দেও। দূর দূরান্ত থেকে মা বোন দেশ বিদেশ থেকে আইসা আল্লাহ তাই আশা লইয়া আইসা আশা পুরা করে রে আল্লাহ। আল্লাহ আপনার ওলি থেকে আপনার কেউ না উমেদ করি না রে আল্লাহ। আয় আল্লাহ, বহুত বেমার আজারি হলে দোয়া চাইছেন আল্লাহ, প্রত্যেক বেমারি হলে বেমার শিফা করি দেও। আয় আল্লাহ, আপনার বাচ্চাকে আগামী হায়ার সেকেন্ড ইয়ার পরীক্ষা দিতে আল্লাহ মাবুদ, এগুন তার পরীক্ষার মধ্যে আমি কামিয়াব করি ইয়া আল্লাহ। যেগুন তার মেট্রিক দিতে হায়ার সেকেন্ডারি মাবুদ, এগুন তার মসজিদ মাদ্রাসার বাচ্চার গুণ তার আপনি আল্লাহ উজালা করি দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আব্দুল কাদের জিলানীর দরজারে বুলন্দ করি দেও, বাউদ্দিন নকশবন্দের দরজারে বুলন্দ করি দেও, মুনাসা রহমতুল্লাহ তাআলা দরজারে বুলন্দ করি দেও। আমরা যে যে দূর দূরান্ত থেকে আশা করি আইছি আল্লাহ, আমরা প্রত্যেকের আশা আপনি পুরা করি দিও ইয়া আল্লাহ। আমরা বিয়ে বাচ্চার গুণ তারে মাফ করি দেও আল্লাহ। যত মাঠে হজর দরখাস্ত করছে আল্লাহ সহি সালামতে নেও, সহি সালামতে ঘুরাইয়া আনিও। আয় আল্লাহ, যারা উমরা যেতে সহি সালামতে ঘুরাইয়া আনিও। আয় আল্লাহ, দুই হাজার চব্বিশ হজ্জাতি যারা টাকা পয়সা দিয়ে জমা দিয়ে দোয়া চাইছো আল্লাহ, আপনার অলির উসিলা লইয়া খুঁজিলাম মাবুদ, দুই হাজার চব্বিশ হজ্জাতি রে সহি সালামতে নেও, সহি সালামতে বাড়ির মধ্যে ঘুরাইয়া আনিও রে আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।